তো রাজ্যের সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য সুখবর, বোনাস বাড়ল রাজ্যের সিভিক ভলেন্টিয়ার্সদের, একই সঙ্গে বকেয়া বোনাসও কিন্তু আসবে বলে জানানো হয়েছে। তো এক লাফে এত বোনাস কিন্তু বাড়েনি সিভিকদের। রাজ্য সরকারের তরফ থেকে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে রিসেন্ট, আর সেই সঙ্গে পুজোর বোনাসও কিন্তু পাওয়ার জন্য যে বকেয়া বোনাস রয়েছে সেটাও কিন্তু মিলবে বলে আশ্বাস দেওয়া আছে, বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। তো এক লাফে কত পার্সেন্ট বোনাস বাড়লো সিভিক ভলেন্টিয়ারদের এবং বকেয়া বোনাস সহ তারা কত বোনাস পেতে চলেছে বা পেতে পারে তা জানিয়ে দেবো আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো চলুন দেখে নিই এ ব্যাপারে কি আপডেট এসেছে এবং কত টাকা বোনাস তারা পেতে চলেছে দেখে নিই। এখন যেটা জানা যাচ্ছে তাতে পশ্চিমবঙ্গ পুলিশের সিভিক ভলেন্টিয়ারদের বোনাস বাড়ল। এক লাফে তাদের একশো পঁয়ষট্টি শতাংশ বোনাস বৃদ্ধির বিজ্ঞপ্তি জারি করলো পশ্চিমবঙ্গ সরকার। শুধু তাই নয়, যারা আগেরবার পুজোর কম বোনাস পেয়েছেন তাদের বকেয়াও দেওয়া হবে বলে জানানো হয়েছে। এবং পশ্চিমবঙ্গ পুলিশের সিভিক ভলেন্টিয়ার্সদের যে বোনাস বাড়ার কথা, এই সংবাদ কিন্তু খুব গুরুত্বপূর্ণ সংবাদ, কারণ তারা এক লাফে কিন্তু একশো পঁয়ষট্টি শতাংশ বোনাস কিন্তু বেড়ে গেল এবং তাদের যে বকেয়া বোনাস ছিল, পুজোর বোনাস তারা কম পেয়েছিলেন, তারাও কিন্তু সেটাও কিন্তু দেওয়া বলে আশ্বাস দেওয়া হয়েছে। সব মিলিয়ে সিভিক ভলেন্টিয়ার জন্য খুশির খবর। বৃহস্পতিবার রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে যে এবার থেকে পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশের কর্মরত সমস্ত সিভিক ভলেন্টিয়ারদের পাঁচ হাজার তিনশো টাকা বোনাস দেওয়া হবে। দেখুন, টাকাটা হচ্ছে, টাকার অঙ্কটা হচ্ছে পাঁচ হাজার তিনশো টাকা এবার থেকে দেওয়া হবে সিভিকদের। এবং শুধু তাই নয়, যারা পুজোয় পাঁচ হাজার তিনশো টাকার কম বোনাস পেয়েছেন তাদের বর্ধিত বোনাসের অর্থও কিন্তু দেওয়া হবে বলে জানানো হয়েছে একসঙ্গে। অর্থাৎ যারা পুজোর বোনাস কম পেয়েছিলেন, পাঁচ হাজার তিনশো টাকার কম যারা পেয়েছিলেন, তাদের তাদেরও কিন্তু এই একই সঙ্গে কিন্তু সেই বোনাসটা ধরে কিন্তু দেওয়া হবে। এবং বৃহস্পতিবার নবান্নের তরফ থেকে জানানো হয়েছে বিজ্ঞপ্তি করে যে আগেই ঘোষণা করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি জানিয়েছিলেন যে কলকাতা পুলিশের কর্মরত সিভিক ভলেন্টিয়াররা বোনাস হিসাবে যে টাকা পান, পশ্চিমবঙ্গের অন্যান্য জেলার সিভিক ভলেন্টিয়াররাও সেই একই হারে বোনাস পাবেন। অর্থাৎ কলকাতা পুলিশ এবং পশ্চিমবঙ্গ পুলিশের অধীনস্থ সিভিক ভলেন্টিয়াররা প্রত্যেকে কিন্তু এখন থেকে পাঁচ হাজার তিনশো টাকা করে বোনাস পাবেন। অর্থাৎ যেটা পার্থক্য ছিল এর আগে, কিন্তু এখন আর পার্থক্য থাকবে না। অর্থাৎ কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার্স এবং পশ্চিমবঙ্গের অন্যান্য যে সিভিক ভলেন্টিয়ার্স রয়েছেন, অন্যান্য জেলার যে সিভিক ভলেন্টিয়ার্স রয়েছেন, তারা কিন্তু এখন থেকে প্রত্যেকেই কিন্তু তারা বোনাস একই হারে কিন্তু বোনাস পাবেন, এমনটি ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং যখন কলকাতা পুলিশ এবং পশ্চিমবঙ্গ পুলিশের সিভিক ভলেন্টিয়ারদের মধ্যে বৈষম্যের অভিযোগ উঠেছিল, সংশ্লিষ্ট মহলের তরফ থেকে অভিযোগ করা হয়েছিল যে কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়াররা বোনাস হিসাবে পাঁচ হাজার তিনশো টাকা পেয়েছেন, আর যেখানে পশ্চিমবঙ্গ পুলিশের সিভিক ভলেন্টিয়াররা কপালে জুড়েছে মাত্র দু হাজার টাকা। তো এই যে একটা বৈষম্য ছিল যে কলকাতা পুলিশের যে সিভিক ভলেন্টিয়ার্স তারা পাঁচ হাজার তিনশো পাবে, পশ্চিমবঙ্গের অন্যান্য জেলার সিভিক ভলেন্টিয়াররা দু হাজার টাকা পাবে, এটা এই বৈষম্য কেন? এই বৈষম্য কিন্তু ঘুচিয়ে দিতে হবে বা এই বৈষম্য কিন্তু দূর করতে হবে। এই নিয়ে কিন্তু অভিযোগ উঠেছিল, যে কারণের জন্য নবান্ন নড়েচড়ে বসেছে এবং এবার থেকে কিন্তু তারা পাঁচ হাজার তিনশো টাকা করে বোনাস পাবে। অর্থাৎ কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়াররা যে বোনাস পাবে, রাজ্যের অন্যান্য সিভিক ভলেন্টিয়ারও কিন্তু সেই বোনাসই পেয়ে যাবেন। অর্থাৎ গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।